পত্নীতলায় ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা অনুষ্ঠিত। আল কোরাইশ রকি, পত্নীতলা, নওগাঁ। নওগাঁর পত্নীতলায় নধুনী গ্রামে দিনব্যাপী শত বছরের ঐতিহ্যবাহী গ্রামীণ বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের মানুষ আর তার শৈশবের স্মৃতিতে গ্রামের মেলা জড়িয়ে নেই, এটা হতেই পারে না। গ্রামের শান্ত নিথর জীবনে গ্রামীণ মেলা যেন আনন্দের বন্যা নিয়ে হাজির হয়।
মেলার নাম ঘুরের মেলা।
দৈনন্দিন জীবনের গণ্ডির বাইরে মেলা যেন একটা দমকা হাওয়া, যেখানে হারিয়ে যাওয়ার নেই মানা। মানুষে মানুষে মিলবার জাতপাত, ধর্মীয় পরিচয় পেছনে ফেলে এমন মিলবার জায়গা আর কোথায়? বাংলার এই মেলা ছাড়া। আর মেলা উপলক্ষে কুটুম স্বজন আসার কমতি থাকে না। গ্রামের প্রতিটি বাড়িতে বাড়িতে যেন আনন্দের বন্যা, শিশু কিশোরদের হৈ হুল্লোড় মুখর হয়ে ওঠে আশপাশের এলাকা। রবিবার ৩০ বৈশাখ সকাল হতে রাত পর্যন্ত গ্রামের পাশে মাঠের একটি নির্দিষ্ট জায়গায় প্রতি বছরের ন্যায় এবারও বসেছিল এ মেলা। স্থানীয় প্রবীণ ব্যক্তিদের সাথে কথা বলে জানা যায়, প্রতি বছর বৈশাখ মাসের শেষ রবিবারে এ মেলা বসে। তবে কবে থেকে এ মেলা শুরু হয়েছে তার নিশ্চিতভাবে কেউ বলতে পারেনি। তাদের ধারণা ১০০ বছর পুরাতন এ মেলা। অনেকেই এ মেলাকে মাদারের মেলা, হুরের মেলা নামে বলে থাকেন। মূলত এখানে মাদারের একটি ঘর আছে, এটিকে কেন্দ্র করে প্রতি এ মেলা হয়। এদিন মাদারের পালা গান হয়। আশপাশের গ্রামগুলোতে তরুণ ও যুব সমাজের আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। একদিনের এ মেলায় হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে মেলা দেখতে এবং কেনাকাটা করতে আসে। প্রতি বছরের ন্যায় এবার মেলায় উপচে পড়া ভিড় লক্ষণীয় ছিল। শিশু কিশোর সহ।